vrindavan mathura তে এতই মন্দির, একটা মাস থেকে গেলেও আমরা সমস্ত কিছু দর্শন করে কমপ্লিট করতেই পারবো না। আজকে আমাদের vrindavan এ তৃতীয় দিন রঙ্গনাথ মন্দির, সোনা তালগাছ দর্শন করে আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম শ্রীকৃষ্ণের জন্মভূমি mathura র উদ্দেশ্যে। তবে যেহেতু দুপুর হয়ে গেছে, শ্রীকৃষ্ণের জন্মভূমি এখন বন্ধ থাকবে বলে আমরা বাসে করে যাচ্ছি গোবর্ধন পাহাড় পরিক্রমা করতে। হাতে বড্ড সময় কম, তাই হেঁটে তো পরিক্রমা করতে পারবো না, টোটো করেই দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম গোবর্ধন পাহাড় পরিক্রমা করতে। বর্ষানাটা না এবার আর দর্শন হবে না। আসলে আমরা দুজনে ঠিক করে এসেছিলাম সব কমপ্লিট করতে না পারলেও যে কটা ঘুরবো আমরা খুব ভালোভাবে মন দিয়েই শান্তিতে, তাড়াহুড়ো করবো না, ভালোভাবে দর্শন করব, ভালোভাবে ঘুরবো। সেজন্য না বর্ষানাটা মনে হচ্ছে এবারে আর হবে না। আমরা চলে এসেছি রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। শ্যামকুণ্ড ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের চরণের গোড়ালি দিয়ে চাপ দিয়ে বানিয়েছিলেন। গঙ্গা যমুনার সমস্ত তীর্থগুলিকে আহ্বান করেছিলেন তিনি এখানে। radharani নিজের কাছে চুড়ি খুঁড়ে বানিয়েছিলেন রাধাকুণ্ডু, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত তীর্থদেরকে আহ্বান করেছিলেন। radharani নিজের স্বয়ং রাধাকুণ্ডে অবস্থান করছেন। চলুন আপনাদেরকে বলি গোবর্ধন পাহাড় লীলা সম্পর্কে। ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রের ক্রোধ ও প্রলয়ঙ্করী বৃষ্টি থেকে vrindavan এর গ্রামবাসীদের রক্ষা করার জন্য গোবর্ধন পাহাড় তুলেছিলেন তার কনিষ্ঠ আঙুলের দ্বারা। গোবর্ধন পর্বত স্বয়ং কৃষ্ণেরই একটা রূপ। অনেক মানুষ এই গোবর্ধন পরিক্রমা করছে পায়ে হেঁটে। আমার পতিদেবও অনেকবার করেছে, তবে আমার ইচ্ছা রইল পরের বার করবো। আজ তবে আসি, রাধে রাধে।